পাপকে শত চেষ্টা করেও আর ঢেকে রাখতে পারলেন না চিত্রনায়ক সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হক। পুলিশ তাকে গ্রেফতারের জন্য হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন। তার গল্পে সালমান শাহ ছিল একজন দুশ্চরিত্রের লোক, যিনি কিনা ঘরে বউ রেখে শাবনূরের সাথে পরকীয়া করতেন, আর তাই নিজের পাপে শেষ পর্যন্ত নিজেই মরেছেন। এমন কথা একটি সাক্ষাৎকারে বলেছেন সামিরা। কিন্তু ঘটনার 3 দশক পর সেই গল্পটা উল্টে গিয়ে যেন এখন পাল্টা তীর ছুড়ে দিয়েছে সামিরার দিকেই। আর সেই সাজানো গল্পের সত্যতা উন্মোচনে আদালত তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন। কিন্তু পরিস্থিতি খারাপ বুঝে আগেই পালিয়েছেন সামিরা। বাসায় তালা লাগিয়ে ইতিমধ্যেই তিনি নিখোঁজ হয়েছেন। সামিরা তার শেষ ইন্টারভিউতে বলেছিলেন, সালমান শাহ সম্পর্কে কেউ যদি তাকে ব্লেম দেওয়ার চেষ্টা করে তবে তিনি তার নামে মামলা করবেন। তার দাবি, সালমান শাহ চলে যাওয়ার দায় কেন তার কাঁধে বারবার চেপে বসবে, অর্থাৎ তিনি তাকে 100% নির্দোষ বলে দাবি করেছেন। কিন্তু আজ সেই নির্দোষ লোকটার বিরুদ্ধে আদালত খুঁজে পেয়েছে জড়তা। একে একে মুখ খুলছে খুনের সাথে যারা জড়িত ছিল তারা সবাই। তারাও সেই একই কথা বলেছে যে এ খুনের মূল হোতা সামিরা হক। নিজের ব্যক্তি স্বার্থে খুব সূক্ষ্ম পরিকল্পনায় রাত 2টার পরে নিজের ঘরে সালমানকে খুন করেন সামিরা। সালমান শাহের মা নীলা চৌধুরী সেই 29 বছর আগে থেকে একই কথা বলে আসছেন। তিনি শুরু থেকে বলছেন সালমান শাহ নিজে আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে এবং খুব সূক্ষ্ম পরিকল্পনায়, যার মূল অপরাধী তারই পুত্রবধূ সামিরা। কিন্তু তখনকার সময় থেকে সালমানের মাকে উল্টো অপবাদ দিয়ে আসছেন সামিরা। সালমান শাহ মৃত্যুর পর সামিরা পরপর আরও দুটি বিয়ে করেন। অন্যায় করলে কেউ পার পেতে পারে না, তাই তো ফেলে আসা 29 বছর আগের ঘটনায় এখন ফেঁসে যাচ্ছে সামিরা। আইনের চোখ ফাঁকি দেওয়ার শত চেষ্টা করলেও আর লাভ হবে না, আইন তাকে খুঁজে বের করবে এবং ঘটনার সত্যতা কি অবশ্যই আইন সেটা বের করে ছাড়বে। ঘটনার সত্যতা যাচাই করে খুনিদের গ্রেফতার করে শাস্তি প্রদান করবে আদালত।